এখানে যে আপনি গ্লাসের যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এটা মূলত আমাদের দেশে অনেকে চায়না ভেরিয়েশন গ্লাসের যে নেমগুলো ইউজ করা হয় সেই গ্লাসের ব্র্যান্ড নেম এখানে, যেরকম AUS এর ক্রিজাল, তারপর ক্রিজাল গ্রিন, তারপর রেভেন, আরবি, বোশেন প্লম, এগুলি প্রত্যেকটাই পাওয়ার গ্লাস ব্র্যান্ডের হয়। ওইটারই ঠিক মাস্টার কপি গ্লাস, যে আপনার অরিজিনাল গ্লাস অনেকে কিনতে পারে না, 50, 60 হাজার, 70 হাজার, 80 হাজার, 1 লক্ষ টাকাও গ্লাসের দাম হয়। তখন সে কি করে, ওই গ্লাসটাকে ফলো করে যে আমাকে একটু ভালো গ্লাস দেন, আমার বাজেট কম, রিজনেবল, বাট গ্লাসটা আমি ওই রকমের স্বাদ পেতে চাই। ঠিক ওইটার পরিবর্তে 100% তার স্বাদ সে পাবে না, একটু চেঞ্জ পাবে। তার পরিবর্তে আপনার এই ধরনের ব্র্যান্ড গ্লাস ইউজ গুলো আমাদের দেশে এটা ইউজ হয়, যেটা একটু আরাম পাওয়া যায়, অ্যান্টি স্ক্র্যাচ হয়, দাগ পড়ে না, পাতলা হয়, আরামের জন্য আর কি কমফোর্টেবল হয়। কপি গ্লাস হলেও মান ভালো, সবাই ইউজ করে আরাম পায়। আবার কিছু আছে যে কোনো ব্র্যান্ড নেমই নেই, এটা বলে রেগুলার ব্লু কাট আছে, রেগুলার সাদা আছে, রেগুলার অ্যান্টি রিফ্লেকশন আছে। এটা নর্মালি যে পাওয়ার আছে এটা টেকনোলজি আর চেঞ্জের কিছু নাই। -6 যেই মোটা আসার কথা ওই মোটাই হচ্ছে, কিন্তু আপনি যখন হাই ইন্ডেক্সে যাচ্ছেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভ্যানিশ হচ্ছে অর্ধেক, অর্ধেক ভ্যানিশ হয়ে যাবে আপনার মোটাটা, -3-তে এটা ঠিক হয়ে আসবে। তো এরকম অনেকগুলো বিষয় থাকে, এই জন্য এই গ্লাসগুলি আর কি কপি হলেও এগুলির মান ভালো। এগুলি গ্লাসের এক একটা নাম, এক একটা ভেরিয়েশন। যেরকম আপনার ব্লু কাট ভেরিলাক্স, যাদের দূরে এবং কাছের পাওয়ার বোঝা যায় না, এটাকে বলে ভেরিলাক্স। যদি আমি এটা প্রশ্ন করি আপনি একটা গ্লাস ইউজ করছেন, এটাকে বলে ভেরিলাক্স উইথ ব্লু কাট। আপনার দূরে কাছের পাওয়ার আছে কিন্তু নিচে কোনো ফোকাল নাই মুরব্বীদের মতো, এটাকে ভেরিলাক্স বলে। আর অ্যান্টি রিফ্লেকশন হাই ইন্ডেক্স, ওই যে বললাম যে ব্লু কাট আছে, হোয়াইট আছে, ইউভি, আলট্রাভায়োলেট রে, যত অপশন আছে তার ভিতরে একটা হাই ইন্ডেক্স হলো অ্যান্টি রিফ্লেকশন। আর একটা হাই ইন্ডেক্স হলো আপনি ধরেন ব্লু কাট হাই ইন্ডেক্স, একদম ক্রিস্টাল, এটা আপনি 6x6 vision পাচ্ছেন, স্বচ্ছ গ্লাস। এখানে কিন্তু পাওয়ার আছে অনেক, কিন্তু বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে ট্রান্সপারেন্ট চশমা পরে আছে, পাওয়ার কিন্তু অনেক, মনে হচ্ছে ট্রান্সপারেন্ট, এটাকে বলে হাই ইন্ডেক্স। ফটোসান যেটা, এটা হলো আপনার সাধারণত যেটা সান প্রোটেকশন, অনেকে পাওয়ার সানগ্লাস করে, আবার অনেকে পাওয়ার সানগ্লাস করতে ভালো লাগে না, সে কি করলো, ফটোসান ইউজ করলো। ফটোসান ইউজ করলে কি হলো, অল টাইম সে চশমাটা চোখে রাখতে পারলো। তার সানগ্লাস হলে দুইটা টানতে হয়, একটা পকেটে থাকে, একটা চোখে থাকে। আর ফটোসান হলে সুবিধা, আপনার এক চশমার ভিতরেই সব অপশন পাচ্ছেন। আপনি সানে চলে যাচ্ছেন, ডিপ হয়ে যাচ্ছে, সানগ্লাসের কাজ হচ্ছে। আবার আপনি নর্মালি আপনি অফিসে আসেন বা বাসায় আসেন বা ছায়া যখন চলে আসলো তখন নর্মালি হোয়াইট হয়ে যাচ্ছে, অটো চেঞ্জ হচ্ছে, এটাকে বলে ফটোসান। ফটোসান এক পেয়ার গ্লাস পাওয়ারের উপরে ডিপেন্ড করে 500 টাকা থেকে শুরু করে আপনি চাইলে 1 লক্ষ টাকা পর্যন্ত নিতে পারেন। এটার এক একটা কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে, এক একটা ব্র্যান্ডের উপরে ডিপেন্ড করবে, এক একটা হাই ইন্ডেক্সের উপরে ডিপেন্ড করবে যে তার কোনটা সে ইউজ টু, কোনটা সে নিতে চায়, কোনটা তার জন্য প্রযোজ্য।
এখন তার সামর্থ্য আছে 10,000 টাকা সে এক পেয়ার গ্লাস কিনবে, ওইটার ভিতরে ভালো মানের ফটোসান দেওয়া যাবে। আবার কেউ আছে আপনার নর্মাল পাওয়ার, সে 500 টাকা এক পেয়ার ফটোসান পাচ্ছে। এখন যাদের পাওয়ার -10 বা 12, তাদের জন্য যদি ফটোসান ফলো করেন সে তো আর 500 টাকা পাবে না, তার 1000, 2000, 3000 টাকা তার লাগবে। এখন আপনার এই ব্র্যান্ড যদি ফলো করেন সেক্ষেত্রে তো আপনার দাম বাড়বে। আর যদি এইগুলিরই কপি চান চায়না ভেরিয়েশনের ভিতরে, তাহলে আমি এত এক্সপেন্সিভ গ্লাস চাই না, কমের চাই, সেক্ষেত্রে আপনি চায়না ভেরিয়েশন এক একটা নাম আছে, এক একটা ব্র্যান্ড আছে, সেটা আপনি 2000ও পেতে পারেন, 3000ও হতে পারে, 5000ও হতে পারে, এইটাই কম হবে। কিন্তু 100% ওই লাখ টাকার চশমা আপনি 5000 টাকায় ওই আরাম কি হবে? হবে না। মোটামুটি একটা স্বাদ পাওয়া যেতে পারে, এর বেশি না।